রান্না করব চমৎকার স্বাদে বেগুন দিয়ে লইট্টা শুটকি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। লইট্টা শুটকিগুলো প্রায় 2-2.5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, একটু নরম হয়েছে, এখন কেটে নিচ্ছি। কেটে কয়েকবার করে ধুয়ে নেব। লইট্টা শুটকির গায়ে বালি থাকে, ভিজানোর পরে ওই বালিগুলো পড়ে যায়, তাই শুটকিগুলোকে ভালো করে ভিজিয়ে নিতে হবে। কেটে আবারও জল দিয়ে ভিজিয়ে রাখব। এরপর রান্নার আগে কয়েকবার করে ভাসিয়ে ভাসিয়ে ধুয়ে নেব। যদিও এই শুটকিগুলোতে তেমন বালি নেই, তারপরও সাবধানের মাইন নেই। বেগুন কেটে নিচ্ছি। বেগুনটাকেও উপর দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর কেটে জলে ভিজিয়ে রাখবো। রান্নার আগে দুই একবার করে ধুয়ে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলেও অনুরোধ করব পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। পেঁয়াজ, টমেটো খোসা ছাড়িয়ে, বোটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কুচিয়ে নিচ্ছি। রান্নার আগে সব আয়োজন করে নিলে রান্না করতে বেশি সময় লাগে না। সব কিছু মোটামুটি রেডি হয়ে গেছে, এখন রান্না বসিয়ে দেব। সরিষার তেল গরম হলে শুটকিগুলো ভালো করে ধুয়ে ভেজে নিচ্ছি। লইট্টা শুটকি তেলে ভেজে কখনো রান্না করি নাই, আজই প্রথম। কীরকম হয় দেখি। আমার মা, শাশুড়ি মা এনারা বলতেন শুটকি তেলে ভাজলে নাকি শুটকির গন্ধটাই চলে যায়। শুটকিটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, উঠিয়ে নিলাম। আমরা শুধু চেপা শুটকি তেলে ভেজে রান্না করি, আর অন্য সব শুটকি হয়তো শুকনো কড়াইতে একটু ভেজে নেই, না হলে শুধু ভিজিয়ে রান্না করি। প্রথমে মশলাটা মেখে নিতে হবে। কুচানো পেঁয়াজ, টমেটো, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ, 1 চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। সব কিছু একসাথে ভালো করে কষলিয়ে মেখে নেব। এদিকে সরিষার তেলটা গরম হয়ে গেছে, মশলাগুলো ছেড়ে দিলাম। মশলা কষানোর জন্য বাটি ধুয়ে একটু জল দেব।
মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। একজন প্রিয় মানুষের অনুরোধে লইট্টাশুঁটকি আজ তেলে ভেজে রান্না করছি। খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। মশলাটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন দিচ্ছি রসুন। বড় সাইজের একটা রসুন খোসা ছাড়িয়ে ছেঁচে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এভাবে নেড়ে চেড়ে কয়েকবার করে ঢেকে ঢেকে মশলাটাকে কষিয়ে নেব। খুব সুন্দর মতো মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও বের হয়ে আসছে। পেঁয়াজ, টমেটো সব সিদ্ধ হয়ে গলে যাচ্ছে। এখন দেব পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা বেগুন। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে অনেক ভালোবাসি, শ্রদ্ধা করি এবং সম্মান করি। তাই তো আজ মল্লিকা ঘোষের অনুরোধে শুটকিগুলো তেলে ভেজে রান্না করছি। এখন দেব ভেজে রাখা সেই শুটকিগুলো। শুটকিগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, মনে হচ্ছে খুব স্বাদ হবে। ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। মাঝখানে ঢাকা উঠিয়ে একবার নেড়ে দিয়েছিলাম। এরই মধ্যে বেগুনটাও খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন দেব ফোটানো গরম জল। শুটকিটা একটু মাখো মাখো রান্না করব, তার জন্য অল্প করে একটু ফোটানো গরম জল দিচ্ছি। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আলতো হাতে নেড়ে চেড়ে সব কিছু সমানভাবে মিশিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে রান্না করব আরও 2-1 মিনিট। 2-1 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর শুটকির তরকারিটা এরকম হয়েছে, একেবারে মাখো মাখো, যেন চচ্চড়ির মতো লাগছে দেখতে। নামানোর আগে কেটে রাখা কয়েকটা কাঁচামরিচ আর কুচানো ধনেপাতা দিলাম। দারুণভাবে বেগুন দিয়ে লইট্টাশুঁটকি রান্না হয়ে গেল। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও তেমনি চমৎকার লাগবে আশা করছি। এই একটা তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তারপরও আরও দুইটা তরকারি রান্না করব, শিমের ভাজা আর রুই মাছের ঝাল। শুটকির তরকারিটা নামাবো।
এখন রান্না করব রুই মাছের ঝাল। সরিষার তেল গরম হলে গোটা জিরা ফোড়নে দিলাম। রুই মাছ ভালো করে ধুয়ে হলুদ, লবণ, গুঁড়ো মরিচ, কুচানো পেঁয়াজ, টমেটো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন ফোড়নের উপর মাখানো তরকারিটা ছেড়ে দিলাম। এখন জল দেব না, ঢাকা দিয়ে রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর ঢাকা উঠিয়ে উল্টে পাল্টে তরকারিটাকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। এরপরেই ফোটানো গরম জল দেব, তারপরে মাখো মাখো করে নামাবো। রুই মাছের এই রেসিপিটা আমি আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি, তাই আজ পুরোটা আর দেখালাম না। সবার খাওয়া দাওয়া শেষ, এরই মধ্যে আমি অনেক কাজ করেছি। এখন দিনের 3টা বাজে, আমি খেতে বসলাম। প্রথমে শিম ভাজা দিয়ে খেতে খুব ভালো লাগছে। শিমের এই তরকারিটা আমরা খুব ভালোবাসি। মশলা ছাড়া শুধু হলুদ, লবণ, কাঁচামরিচ আর একটা তেজপাতা দিয়ে শিমটাকে প্রথমে ভাপিয়ে নেই, এরপরে সরিষা ফোড়ন দিয়ে শিমের তরকারিটা রান্না করি, খুবই চমৎকার হয়। একটু শুটকি খেয়ে দেখাই আপনাদের। ঘরে উচ্চ আওয়াজে টিভি চলছে, তাই ওই শব্দটা আমি আপনাদেরকে শোনাতে চাইছি না। শুটকির তরকারিটা এত যে চমৎকার হয়েছে, এভাবে একদিন রান্না করে না খেলে বুঝতেই পারবেন না। লইট্টাশুঁটকি ভেজে আমি কোনো দিনও রান্না করি নাই, আজ করেছি মল্লিকা মায়ের অনুরোধে। মল্লিকা মাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। খুব সুন্দর একটা কমেন্টস করে অনুরোধ করেছিলে বলে আজ আমি এত সুন্দর একটা রান্না করতে পেরেছি। খুব ভালো লাগছে লইট্টা শুটকির তরকারিটা। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা গত 48 ঘন্টায় আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি, এখন বলছি। প্রথমেই কমেন্টস করেছেন শিখা সিনহা রয় কলকাতা থেকে, রাবেয়া বসরি ঢাকা থেকে, রানু বেগম ইতালি থেকে, অনিমা বোস রাঁচি থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, ঈশান বার্সেলোনা স্পেন থেকে, শিবানী ভৌমিক দোলনা টাঙ্গাইল থেকে, শায়েলা মিতা লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, সুমিতা দে আসাম থেকে, মনিকা সাহা মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, রূপা মজুমদার শিলিগুড়ি থেকে, সুমিত্রা মণ্ডল সাউ মমতাজ ব্লগ মাইজদি থেকে, সুমন্তরা সেনাপতি জোলাই মুহুরি, আসমা বেগম কানাডা থেকে, ববি মুখার্জি ঘরকন্যা ডায়েরি, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, তাসলিমা ইসলাম ফরিদপুর থেকে, দেবাশিস পাল শিলচর আসাম থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, এন ঘোষ কলকাতা থেকে। ফেসবুক পেজ থেকে যারা কমেন্টস করেছিলেন, নরেশ শীল ঢাকা থেকে, অঞ্জনা মুখার্জি ঝাড়খণ্ড ধানবাদ থেকে, সোমা শীল ফেনী থেকে, লিটন শীল, রাহুল শর্মা ফেনী থেকে, সুমন শীল সৌদি আরব থেকে।
আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এভাবে আপনারা সবাই সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস যোগাবেন আশা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।